আসলে শেখ হাসিনার পদত্যাগ বলতে কি বলবো, যেহেতু স্বৈরাচার সরকার নিপীড়ন হয়েছে দীর্ঘদিন টানা ষোলো বছরের মতো ক্ষমতায় ছিল, তো এখন একঘেয়েমি হয়ে গেছে সব কিছু। তো এখন ছাত্র জনতারা চাইছিল দেশটারে সুন্দরভাবে নিয়ে আসার জন্য, কিভাবে নিয়ে আসার জন্য এই বিষয় নিয়ে ছাত্র বৈষম্য ছাত্র জনতারা আন্দোলন করছে, আন্দোলন করে ওনাকে ঠেকাইছে। এখন আসলে গেছে ঠিকই উনি, কিন্তু যেন আমরা আরেকজন স্বৈরাচার শাসক যেন না হয়, যেন ছাত্র জনতারা আমরা ছাত্র ভাইরা যারা আছি যেন সুন্দরভাবে আমরা এমন একটি Bangladesh চাই যে Bangladesh এ সব কিছু নির্ভেজাল থাকবে, কোনো জায়গায় যেন দুর্নীতি, কোনো জায়গায় আপনার সহিংসতা বা ডাকাতি, রাহাজানি, খুন খারাপি এগুলা যেন না হয়। যেমন আজকে দুই দিনের যে দৃশ্যপট দেখলাম, আমি এইমাত্র নোয়াখালী থেকে আসলাম, আসি রাস্তায় রাস্তায় মোটামুটি আমাদের যে মানে যেভাবে পরিশ্রম করতেছে, জায়গায় জায়গায় যেভাবে সুন্দর করে গাড়িগুলা লাইন বাই লাইন করে যাচ্ছে, এগুলো দেখে অনেক ভালো লাগছে। তারপরে আমার বিবেকে বাধা দিচ্ছে, আমি একটা কেক এবং একটা পানি খেয়েছিলাম, কোথায় পালাবো, মানে নিজের বিবেকে বাধা দিচ্ছে। আমি এক জায়গায় আসি ডাস্টবিনে পাই, তারপরে পালাইছি। ঢাকা শহর এত নিট অ্যান্ড ক্লিন, এত সুন্দর হয়েছে, ভালো লাগছে সব কিছু। ছাত্ররা যেটা করতেছে এটা তো কন্টিনিউ আর পারবে না। তাই আমাদের আসলে আইনের ভিতরে যেহেতু আমাদের প্রশাসনিক দরকার, আমাদের সবগুলা আবার যেন আমাদের নিয়মতান্ত্রিকভাবে ফিরে আসে। যেমন পুলিশরা অব্যাহতি নিচ্ছে আপাতত, আবার নিজে যারা যারা আছে নিজের কর্মস্থলে আসে যেন আবার দায়িত্ব নিয়ে কাজ করে। আমরা চাই যদি উনি আলহামদুলিল্লাহ, আমাদের দেশে তো এখন দুরবস্থা, উনি যদি উনি এমন একজন ব্যক্তি, ওনার পেজ ভ্যালু আছে, বিভিন্ন দেশ থেকে উনি বিভিন্ন অনুদান আনতে পারবে, এই বিষয় নিয়ে উনি দেশকে অনেক এগিয়ে নিতে পারবে, এরকম একটা আশা করা যায়।
এদের অনুভূতিটা তো আমরা দেখতেই পারতেছি। আপনারা যে গত দুই দিন আপনার খবর আসছে যে আয়নাঘরের খবর বা এইসব খবর যে মানুষ গুম হয়ে যাচ্ছে, এরা ফেরত আসতেছে, এটা হতেছে, ওটা সব ওনার আন্ডারে আসে। আর যে অর্ডারগুলো আসছে যেমন ছাত্রদেরকে এভাবে মানে গুলি করা বা যাই করা বলা হয় তো ঠিক না। অ্যান্ড আমার তো ফার্স্টে যখন উনি আসছে তখন তো আমরা সবাই ছিলাম যে না উনি দেশটাকে আগায় নিয়ে যাবে, উনি অনেক জায়গায় করছে, কিন্তু যে এতগুলো যে মানুষকে ক্ষতি করা হচ্ছে, এদিক করা হচ্ছে। কালকে আমরা একটা নিউজ দেখলাম, ওই নিউজ আমি দেখলাম ninety three billion U S D Bangladesh থেকে কি হয়ে গেল, আমাদের রিজার্ভে টাকা নাই, এত টাকা গিয়া নিয়ে চলে গেল ওরা, আবার যে কত লোন আমাদের বাকি আছে। অ্যান্ড এটা তো ওনার অর্ডার ছাড়া এসব তো হয় না। মনে হয় ফার্স্টে উনি আসছিল, উনি ভালো ইন্টেনশন থেকে আসছিল, ভালো যে দেশটাকে আগাবে আগাবে। তারপরে একটা মানুষ যখন কোনো দেশেই, যেন বাইরের দেশে যেহেতু শুনি করি আমরা, ওদের একটা টার্ম থাকে যে না আপনারা আট বছর করে ফেলছেন এটা পর আর করতে পারবেন, কিন্তু আপনি যদি করতে আসেন দশ বছর বারো বছর পনেরো বছর, যখন আপনি একটা ইয়া হয়ে যায় তখন I think মানুষের মেন্টালিটি এরকম হয়ে যায় এখন আমি আছি, আমার ছাড়া আর কেউ এখানে নাই করার মতো। তখন ওই মেন্টালিটি থেকে এসে পড়ে যে আমি যখন যা ইচ্ছা তা করতে পারবো।
যে আমি নিজেও লাস্ট দুই দিন ধরে আপনি আছি, বত্রিশ নম্বরে ছিলাম, কালকে আবার ধানমন্ডি সাতাইশ নম্বরে আমি ইয়া করতেছি। আপনারা নিজেরা দেখতে পারতেছেন রাস্তায় কী অবস্থা। বাসকে আমরা একটা লাইনে করে দিচ্ছি, আপনি যে যে বামে যাবে সে বামের লাইনে থাকবে, যে মাঝখানে লাইনে যেভাবে হওয়া উচিত সেভাবেই হচ্ছে। এখন আমরা তো চেষ্টা করতেছি, আবার অনেক জায়গায় অনেক মানুষকে হেল্প করা হচ্ছে। কেমন জানি আমরা প্রথম দিনে আমরা যখন ইয়া হয়েছিল, আমরা দেশটাকে এটা স্বাধীন বলবো, স্বাধীন যেদিন হয়েছিল ওই দিন রাত্রে আমরা একটা গ্রুপ ফর্ম করেছি, রেজিস্ট্যান্স গ্রুপ, যেন এই মন্দিরগুলোকে আমরা ডিফেন্ড করতে পারি। ওই রাতের বারোটা থেকে আমরা ওই ডিফেন্ড গ্রুপ শুরু করার পর্যন্ত সকাল সাতটা আটটা থেকে আমি চলে গেছি বত্রিশ নম্বরে আপনার এই ট্রাফিক কন্ট্রোলের জন্য। আর কালকে আমার অনেক বন্ধু বান্ধব দেখলাম ওরা রাস্তা ক্লিন করার জন্য এরকম মানে ইয়া করতেছে, আপনার ইনিশিয়েটিভ নিতেছে। তো ছাত্ররা এখন অনেক চেষ্টা করতেছে দেশটা আগার জন্য। আপনারা আরও কিছুদিন দেখেন দেশটা কীভাবে এগিয়ে যায়। কোনো মানে পলিটিক্যাল পার্টি ছাড়া ডাকাত ছিল না এরকম তো কোনো কথা না, ডাকাত তো ছিলই, ওরা অনেকক্ষণ ছিল, দাবায় ছিল, লুকায় ছিল। আমার মনে হয় না এরা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে এখনও আছে, হয়তো থাকতে পারে কিছু ছোটো মোটো, বাট এমনি তো ডাকাত তো আছেই। ওরা এখন একটা চান্স পেয়ে গেছে, যেমনি পুলিশ কোনো জায়গায় কোনো কিছু জায়গা নাই এখনও। কালকে আনসার নামা শুরু করছে, আনসার আমাদের সাথে কথা বলছে যে আনসার আমরা নামবো এখানে সাতাইশ নম্বরে ট্রাফিক হেল্প করবো। এখন আস্তে আস্তে যেখানে তো নামে নাই, এখন নামতেছে। ডাকাতটা হয়েছে কি, ওদের নিজেদের এমনি একটা মোটিভ থাকে যে না আমরা ধান্দা করবো, এই নিবো ওটা করবো, ওরা ওই ধান্দায় ওরা নেমে গেছিলো রাস্তায়। এটা তো অনেক ভালো মতো দেখতেছে। এখন জিনিসটা হলো এখনও অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, আমরা শুনতেছি এখানে। এখন আমাদের, আমি নিজে ফেসবুক গ্রুপে আমরা নিজে পোস্ট দেখছি আজকেও, আমাদেরকেও মানে জানিয়ে দেওয়া হচ্ছে কোনো জায়গায় যদি কোনো চাঁদাবাজি হয় আপনারা প্লিজ ওটা লাইভ করবেন, ফেসবুকে পোস্ট করবেন, কে চাঁদাবাজি করতেছে কোন জায়গায় আছে ওটা সব আপনারা পোস্ট করে দিবেন, কারণ ছাত্র সমাজ সব কিছু দেখতেছে। এটা আমরা অনেক কয়েকদিন ধরে আমরা এটার জন্য ওয়েট করতেছিলাম, আলহামদুলিল্লাহ এটা উনি আসছে। ওনার মানে ডিজার্ভিং একটা মানুষ, অনেকই ডিজার্ভিং একটা মানুষ উনি। এই দুই দিনে আমরা মানে অনেক খুশি ওনাকে নিয়ে। এখন আমার অনেক বিশ্বাস ওনার উপরে যে ইন্টারিম গভর্নমেন্টে একটা ভালো করে একটা দেশ এগিয়ে যাবে। আমি চাচ্ছি অ্যাটলিস্ট ছয় মাস যেন থাকুক, জিনিসটা স্টেবল হতেও টাইম লাগবে, আস্তে আস্তে সব জায়গা হচ্ছে। যেমনি এখনই কিন্তু ডাকাতি হচ্ছে সব জায়গায়, কালকে উত্তরে অনেক জায়গা হয়েছে, পরে আমরা যখন গ্রুপে দেখলাম দেখলাম সব সবাই নিচে নেমে গেছে। তো এখনও মানে আস্তে আস্তে পুলিশকে ফেরত আনা হবে, যে সব জায়গায় যেন পুলিশগুলো আসুক, সবাই আসুক, আস্তে আস্তে দেশটাকে এখনও সময় লাগবে। একদিনে তো there is a saying ইংলিশে, Rome wasn't built in a day. So আমাদের এই ঢাকা শহর পুরো Bangladesh কেও একটু সময় লাগবে, একটু আস্তে আস্তে আপনারা যদি আমাদের উপরে বিশ্বাস রাখেন, ছাত্রদের উপরে বিশ্বাস রাখেন, আপনাদের ইন্টারিম গভর্নমেন্টের বিশ্বাস রাখেন, আস্তে আস্তে আমরা সব কিছু সাজিয়ে নেব। Thank you.